খুনি হাসিনা কামালের রায়ে একমত পোষণ, সাবেক আইজিপির রায়ে প্রত্যাখ্যান। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। মীর মুগ্ধ ভাই মীর মাহবুবুর রহমান সিকদার বলেন, আমরা খুনি শেখ হাসিনা এবং খুনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসি রায়ের একমত পোষণ করছি, কিন্তু সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের যে রায় হয়েছে সেটি আমরা প্রত্যাখ্যান করি। তিনি বলেছেন, আব্দুল্লাহ আল মামুনের রায়ের পরিপ্রেক্ষিতে আমরা শহীদ পরিবার ও আহত পরিবারের পক্ষ থেকে উচ্চ আদালতে আপিল করব। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানববিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় পর সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেছেন, আমরা চাই সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের ন্যূনতম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক। তো বন্ধুরা, পরবর্তী খবর জানার জন্য আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।